তাহলে সখী রে, আমরা চলো বাসায় চলে যাই, স্কুলে তো কেউ নাই। তাহলে চলো আমরা বাড়িতে চলে যাই।
এই সখী, তুমি কোথায় যাচ্ছ?
কেন, আমি বাসায় চলে যাচ্ছি।
সত্য সখী?
হ্যাঁ বলো।
তুমি কিছু বলবে না?
তবে আমি কি বলবো?
হ্যাঁ
তুমি দেখো, তুমি আমাকে মনে করে দিলে।
বলো।
তবে একটি কথা বলবো বলবো ভাবছি, যেদিন থেকে স্কুলে ভর্তি হয়েছি,
তবে কি কথা সখী? এই সখী কি কথা?
তবে যেদিন থেকে স্কুলে ভর্তি হয়েছি সেদিন থেকে তোমাকে একটি কথা বলবো ভাবছি।
তবে কি কথা সখী?
তবে আমি ভয়ে বলবো না, নির্ভয়ে বলবো।
তুমি নির্ভয়ে বলো।
নির্ভয়ে বলবো হারুন ভাই।
হ্যাঁ
তুমি দেখো, আমি যে আমি যে আমি যে আমি যে তোমাকে ভালোবাসি।
বলো। সত্য?
হ্যাঁ সত্য,
সত্য তুমি ভালোবাসো?
হ্যাঁ সত্য।
ওরে ভালো বাসা কাহারে বলে কইরা আমি নাহি আগে।
কি বলছো? ওরে ভালোবাসা না জানলে বন্ধু
সত্য
তুমি হইয় পাট বৃক্ষ আমি তোর
সত্য লতাই লতাই বসে বলে বন্ধু আমার মনের কথা।
তুমি হইয় গহিন গঙ্গা কইলা আবে হব ঢেউ।
ঢেউয়ে ঢেউয়ে বিষে যাইব কলেজা যাবে
ও তুমি আমি
আগে সনে কলেজা পরে।
ওই প্রেমের
সাঁতার পাড়াতে
সত্য বলছো? পড়াইব তোমার
তুমি আমি আগে সনে কলেজা পরে।
অনিল অনিল সত্য বলছো? তুমি সত্য বলছো?
তাহারে বলে বন্ধু আমি
কি দাদা?
ভালো।
দাদা দাদা তোমার কি হয়েছে দাদা? তুমি ওরকম করে চিল্লাচ্ছ কেন? তুমি যে ভাব করছো মনে হয় তোমার ম্যাঙ্গো কামড় ধরেছি।
এই অনিল দাদা, ওই গান তুমি কোথায় পেলে?
ওই গান হাঙ্গা দাদা হালের হাল বসার মরদ মুখাস্ত করছে
ভাই, তুমি কিছু দেখেছো?
জীবনে লয় ভালো।
সত্যি বলছো? এই
দাদা গো, আরে শোনো, এদিকে এসো, আমার সাথে এসো। আমি মেয়ে মানুষ না, আমার গায়ে টাচ করো না, বুঝছো? আমি তো
আমি মেয়ে মানুষ গাও টাচ করছেন কা চেয়ার ধর স্যার,
এই দেখো দাদা, আমি তোমাকে আলুর পরোটা খাওয়াবো। নমস্কার স্যার। স্যার প্রণাম হচ্ছে স্যার।
বলি মাস্টার মানুষ প্রণাম হচ্ছি।
প্রণাম হচ্ছে মাস্টার মশাই।
ও স্যার,
আশীর্বাদ করছি। হ্যাঁ রে,
সব গড়বড়।
কি করব?
এখন এই টিকিট এয়ার কুলার মেশিন লাগাও আর ফিতালর লাগাও, স্কুল ধুয়ে দিতে হবে।
হ্যাঁ কি হবে? কেন স্কুল ধুতে হবে কেন? এই ঠান্ডা।
ওনাদের বাপ মা কি বলে গেল ভালোভাবে লেখাপড়া করতে, আর ওরা দুজনা কি করছে ছাড়, দেখবে না শুনবে,
হ্যাঁ হ্যাঁ কি করছে বলতো?
স্যার স্যার আমি একটা কথা বলবো স্যার?
দেখবে না শুনবে,
এমনিতে তোর মাথার তো দুটা নাট ঢিলা, ওই পাগল ছাগল আবার কি বলবে? আপনি পাগলের সাথে পাগল হয়ে গেছেন স্যার।
পাগল হয়নি, বল অনেক কি হয়েছে?
দেখবে না শুনবে ছাড়।
দেখবো শুনবো দুটাই।
তাহলে আপনি মাঝখানে দাঁড়ান। ঠিক হ্যাঁ ছাড়, ওখানে দাঁড়ান।
স্যার আপনাকে তো দাঁত ফেলাবে স্যার।
হ্যাঁ বল।
ওরে ভালো স্যার
লখাই, ওই যে বলতে চায় তাকে বলতে দাও।
এ ভাই অনিল, অনিল, তোমাকে এক প্যাকেট আমি বাঞ্ছন দিব, কিছু বলো না।
লখিন্দর,
বলি মাস্টার মশাই।
গোয়াত লাগিছে এখন এক প্যাকেট
দাদা গো শোনো, ঠান্ডার সময় না তুমি ডিম কয়টা ডিম খাবে তোমাকে সে
বেহুলা, বেহুলা,
স্যার আমার তাই ঘুষ দিবা আছে।
ঘুষ দিবে আছে, কোনো কথা না, বল কি হয়েছে বল।
ঠিক আছে, ওরা আসতে নিষেধ করবে ছাড়।
বেহুলা, তুমি সাইডে দাঁড়াও।
Okay sir.
ওরে ভালোবাসা,
এই লখিন্দর,
বলি মাস্টার মশাই, অনিলের জালে মশা পড়েছিল না তাই না ভাই?
হ্যাঁ
আরে
এখন
অনিল বল কি হয়েছে বল।
শালা এখন ওক তো খাচ্ছে শালা এখন।
গোয়াত লাগিছে তখন আদর করবে মশা
ওই মশা দাদা মশা, হাই রে মশা।
অনিল, এই বল কি হয়েছে।
পাচ্ছাও মার। এতে কই কোন সরে যাওয়া গো ছাড়,
বেহুলা তুমি এখানে দাঁড়াও, আর লখিন্দর তুমি ওখানে দাঁড়াও, কোনো কথা বলবে না, বল।
মাঝখানে দাঁড়াও ছাড়। ওরে ভালোবাসা কাহারে বলে সখী আমি নাহি জান।
এই ছাড়।
লা
এই এটা কি রে?
আর দুজনা ধরে এই পারতে ওই পার, ওই পারতে ওই।
এই আমি কিভাবে বিশ্বাস করবো? এর কোনো প্রমাণ আছে?
ওদের বলদের ওদের বই কি হয়েছে
স্যার দেখেন আমাদের বই ওই অনেক চুরি করেছে স্যার।
এখন গোয়াত লাগিছে চুরি কর ছাড়।
খাতা, তোমাদের খাতা কি হয়েছে?
স্যার কি ভাষা বলে
হ্যাঁ দেখো দিন ওদের কাছে আসে
স্যার। আমাদের বই খাতা আমরা টেবিলে রাখছি, ওই শয়তান এসে চুরি করে নিয়ে গেছে স্যার।
এটাই প্রমাণ ছাড়।
অনিল দেখি তার খাতাখানা।
আমাদের
ছাড় আপনি এক মিনিট দাঁড়ান ছাড়, আমি ওদের খাতাপত্র কোথায় রেখে এরা দুজনাই দিঘির পারত যায় ভালোবাসা গহনে বলেছে আমি নাহি।
এই দেখি খাতাখানা দেখি।
স্যার দেখো এই শালার বই দেখো, খালি আলুর ভিউ আলুর ভিউ লেগে দিছে। হয় I love you I love you.
একই লখিন্দর, তোমার খাতায় দেখছি শুধু বেহুলা আর বেহুলা।
বলি মাস্টার মশাই, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন।
তোমার না, তোমাকে ক্ষমা করা যাচ্ছে না। তোমার আব্বা পাঠিয়েছে আমার স্কুল লেখাপড়া করার জন্য, বাদবি করার জন্য নয়।
Sir
তোমার খাতা তোমাকে জমা দেবো, তোর আব্বার নিকট আমি জমা দেবো।
sir
যাও ওখান থেকে বাইরে যাও।
এই যে এটা তো কি লেগেছে স্যার, বলেছে দাসনগর স্কুলের পাঁচটানে দেখা করিস। আর নিষ্ঠানে লেগেছে কি দেখেন, হাউলুস কাউলুস লকেট গুট ফস ফসান্তি ফসাফ হারকিন বাতি নিমবে দাও, আন্দারে কাজ চালিয়ে যাও।
ঠিক আছে। একই তোমার খাতায় দেখছি শুধু লখিন্দর লখিন্দর।
তবে আমার ভুল হয়েছে মাস্টার মশাই, আমাকে ক্ষমা করে দিন।
না, তোমাকে মাফ করা যাচ্ছে না। তোমার আব্বা পাঠিয়েছে আমার স্কুলে লেখাপড়া শিক্ষার জন্য, কিন্তু বাধবি করার জন্য নয়।
আমার যে বড় ভুল হয়েছে মাস্টার মশাই।
শোন অনিল, এদের মতো সচ্চরিত্র ছাত্র একটি থাকলে যথেষ্ট, এদের মতো মাধব ছাত্র ছাত্রের কোনো প্রয়োজন নাই।
এ ছাড়
এক্ষুনি এদের ঘাড় ধরে স্কুল থেকে বাইরে দাও।
ঠিক আছে ঠিক আছে ছাড়।
না মাস্টার মশাই,
দাদা আমার ভুল হয়েছে।
এখন গোয়াত লাগিয়েছে শালা, পাড়া শালা।
তোমার
এগুলা হচ্ছে রে।
অনিল পায়ে ধরে তোমার মাস্টার মশাই ডাকে গেছে রে দিছে তোমার।
না গো দাদা, এ কি দাদা, না গো, না গো দাদা,
হস্ত ধরে পায়ে পড়ে মিনতি চরণে,
না গো দাদা,
হয়ে যা, দূর হয়ে যা।
কি দাদা, না গো দাদা।
সোনামতি ভুল কইরাছে সাজা তোমারে।
ভুল করেছি, তোমাদের কোনো ভুল নেই, দূর হয়ে যা।
না অনিল দা।
পাড়া শালা পাড়া, বাপ মায়ের শালা পড়বা দিছে, শালা স্কুলের পাঁচটা নিয়ে আসে খালি গটবট গটবট করছে। না কি করছেন তোমরা কও? বাপ মায়ে কি করে গেল, মান সম্মান রক্ষা করে বহু টাকা খরচ হচ্ছে নাকি? এরা টাকা ওলার দিয়ে ডলে দিচ্ছে শালা শালিরা। যাক, আমার ছোট ছোট কচি ও ভাই বোনেরা যারা লেখাপড়া করছেন, বাবা মা লক্ষ লক্ষ টাকা পয়সা খরচ করে স্কুলে লেখাপড়া করাচ্ছে, বাবা মার মান সম্মান রক্ষা করতে হলে ভালোভাবে লেখাপড়া করবে। আর বাবা মার মান সম্মান যদি তলিয়ে দাও, তাহলে এইভাবে স্কুলে যায় ভালোবাসা করো, তাহলে বাবা মার মান সম্মান ডুবিয়ে যাবে। আর যদি এগুলা বাদ দিয়ে লেখাপড়া করো, তাহলে বাবা মার মান সম্মান উজাল হবে। এই দুই কুলাঙ্গারের মতো যেন কেউ করো না, কেউ করো না, কেউ করো না।
ও ভগবান, আমার পিতা আমাকে ওই স্কুলে পাঠিয়ে দিল, জানি না কোন ভুলে। হইয়া মাইবের ঘরে দা স্কুল হইতে ওই কোলের লেখা পড়া আমায় ভালো লাগে।
ওই স্কুলে দক্ষিণ অনিলকে ভালো মনে বড় আশা ছিল ওই স্কুলে শত আশা নৈরাশ করলো বেদন যাওয়া নায়া রহি যাওয়া
হায় ভগবান, এই আমার ছেলে সে সকাল সকাল স্কুলে যায়, আর সকাল সকাল সে ফিরে আসে। হে আজ যে সন্ধ্যা হলো, সে যে এখনো ফিরে এলো না। না না, হে তার কোনো বিপদ হলো নাকি? কোথায় ছেলে?
ওই আমায় বের করে দাও স্কুল হইতে, আর যাব না স্কুলে, যাব করতে। মা, মাগো,
দেখো ছেলে, হে তোমার দুই নয়নে কেন জল ঝরছে ছেলে?
মাগো,
বলো ছেলে,
আমি আর ওই স্কুলে যাব না, আমি যাবো সেই দক্ষিণ দেশে বাণিজ্য করতে।
কেন? না না, ওই কথা একটি বার আর উচ্চারণ করবে না ছেলে।
মা কেন মাতা?
দেখো ছেলে, ওই কথা শুনলে যে আমার বুকটা যে খুব ধরপড় করে ছেলে।
কেন মাতা?
দেখো, এই কেন এ কথা তুমি শুনতে চাও না ছেলে?
না মা, আমি শুনবো যে।
দেখো, যখন এতই তোমার যে, তাহলে বলছি ছেলে, সে তোমার ছিল আরো 6টি দাদা।
এ কি মাতা?
হ্যাঁ, সে তার আমার স্বামীর সাথে গেছিল দক্ষিণ দেশের বাণিজ্যে। সে যায় কালিদহ সাগরে আমার।